আবৃত্তি করছি কবি শরীফ আহমদের কবিতা বেহেস্তের ফুল। রাসেল তুমি স্বপ্নে বিভোর বেহেস্তের এক ফুল, তোমার সাথে অন্য কারো হয় না কোনো তুল। তুমি ছিলে সোনার ছেলে, কলজে ছেঁড়া ধন, দেশ প্রকৃতির জন্য তোমার পাগল ছিল মন। তোমার বুকে স্বপ্ন ছিল করবে বিশ্বজয়, স্বপ্ন তোমার সত্য হলো একটু মিথ্যে নয়। দেশ মহাদেশ চিনে তোমায়, জানে তোমার নাম, তোমার নামে হাজার মানুষ যাই করে সংগ্রাম। ধন্যবাদ।